এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো সমাবেশ স্থলের ছবিটা। সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, একেবারে সারা প্রস্তুতি সেটা ছবিটাই বলে দিচ্ছে।
একেবারেই তাই, দেখো প্রস্তুতি সারা এবং আমরা জানি যে প্রতি বছরই গত কয়েক বছর ধরে একুশে জুলাইয়ের আগের দিন অর্থাৎ আজকের দিনে কুড়ি জুলাই বিকেলের দিকে তৃণমূলের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একবার আসেন এবং যে সর্বশেষ প্রস্তুতি সেটা খতিয়ে দেখেন এবং কিছুক্ষণের মধ্যেই তার কিন্তু এখানে আসার কথা। আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করব যে যে রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রীর আসার কথা সেই জায়গায় যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় তার জন্য পুলিশ ব্যবস্থা করে রেখেছে। তিনি এসে এখানে বসতে পারেন, তার যে সমস্ত ব্যবস্থা সেটা করে রাখা হয়েছে। আর ইতিমধ্যেই যেমন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এখানে রয়েছেন, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন নেতৃত্ব, তার মধ্যে আমরা সুব্রত বক্সিকে দেখছিলাম, আমরা দেবাশিস কুমারকে দেখছিলাম, এরা তো অনেকেই কিন্তু এখানে ইতিমধ্যেই আছেন। তারা যে তদারকি করার যে মঞ্চের সেই বিষয়গুলো করে নিচ্ছেন। এবং তার চেয়েও যেটা খুব গুরুত্বপূর্ণ যে মানে আমরা জানি যে সদ্য বিতর্ক তৈরি হয়েছিল বীরভূমের যে নেতাকে ঘিরে, অর্থাৎ অনুব্রত মণ্ডল, তিনিও কিছুক্ষণ আগেই কিন্তু এই সভাস্থলে এসে পৌঁছেছেন মিনিট পনেরো আগে। তিনিও যেখানে বাকি তৃণমূল নেতৃত্ব রয়েছেন সেই দিকে এগিয়ে যেতে আমরা দেখলাম তাকে। তার ফলে মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত মণ্ডলের এখানে একটি সাক্ষাতেরও সম্ভাবনা থাকছে মুখ্যমন্ত্রী আসার পর। আর বাকি যে প্রস্তুতির কাজ চলছে সেটা কিন্তু একেবারেই শেষ মুহূর্তের প্রস্তুতি, মঞ্চ প্রস্তুত হয়ে গিয়েছে। যেহেতু এখনকার সময় দাঁড়িয়ে এই পুরো যে সমাবেশ হবে তার একটা ভিডিওগ্রাফি হবেই, সেই ভিডিওগ্রাফির যে ইউনিট তারা কিন্তু শেষ দিকের যে প্রস্তুতি সেগুলো সেরে নিচ্ছে। আর অন্যান্য দিকে রয়েছে নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থাও কিন্তু এখানে শেষ মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে কিভাবে সেটা সাজিয়ে নেওয়া হবে, কিভাবে সেটা করা হবে। এর বাইরের দিকের যে প্রস্তুতি সেটা কিন্তু সম্পূর্ণ যে মিছিল করে মানুষজন আসবেন সেই প্রস্তুতি, সেই নিরাপত্তা, সেই যানজট এড়ানো, কারণ আমরা জানি যে হাইকোর্টে এই নিয়ে একটি মামলাও হয়েছে এবং সেখানে যানজট যাতে না হয় তার জন্য বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু পালন করতে হবে। সেই জায়গাগুলো কিন্তু বাইরে দেখে নেওয়া হচ্ছে। কিন্তু মূল যে সভাস্থলে আমরা রয়েছি সেখানে এই মুহূর্তে সাজ সাজ রব, কারণ তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন সমর্থক কর্মী তারাও কিন্তু ইতিমধ্যেই এখানে এসে পৌঁছেছেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, তারা কিন্তু ইতিমধ্যেই আজকে বিকেল থেকেই স্লোগান দিতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী এসে তদারকি করার পর তিনি ফিরে যাবেন, তারপরে বাকি প্রস্তুতি কাজ হবে এবং তারপরই পরদিন সকাল, এবং পরদিন সকাল হলেই আস্তে আস্তে এখানে ভিড় বাড়তে শুরু করবে। এবং এবছরের একুশে জুলাই সমাবেশ অর্থাৎ দু হাজার ছাব্বিশের ভোটের আগে শেষ একুশে জুলাই সমাবেশ আগামীকালকে অনুষ্ঠিত হবে।
একেবারে অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি যেরকম সারা, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, নিরাপত্তা বিষয়টাও কিন্তু একেবারে কড়া নজরে রাখছেন তারা।